আজ এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে অঙ্কে বেশি নম্বর পাওয়ার জন্য কিছু কার্যকরী উপায় শেয়ার করব। এছাড়া ঠিক কিভাবে অঙ্ক প্র্যাকটিস করলে পরীক্ষার হলে আপনাকে অঙ্ক ভুলে যাওয়ার সমস্যায় পড়তে হবে না, সেটাও এই ভিডিওটি থেকে আপনি জানতে পারবেন। আসলে গণিত এমন একটি সাবজেক্ট যেটিকে বেশিরভাগ স্টুডেন্টদের কাছেই কঠিন মনে হয়, তাই এরকম খুবই কম স্টুডেন্ট আছে যাদের সত্যিই ম্যাথ পছন্দ। আর এসব স্টুডেন্টরাই অঙ্ক পরীক্ষায় সর্বদা পঁচানব্বই পার্সেন্টের চাইতেও বেশি নম্বর পায়। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে সকল টেকনিক বলবো এগুলো ব্যবহার করেই কিন্তু সকল টপার স্টুডেন্টরা গণিত পরীক্ষায় সর্বোচ্চ নম্বর অর্জন করে। সো এই সকল সিক্রেট ট্রিক্সগুলোকে জানার জন্য আজকের এই ভিডিওটিকে অবশ্যই প্রথম থেকে একটানা একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। Number one, understand all basic principle and concept. সত্যি বলতে গণিত অন্য সকল সাবজেক্টের চাইতে অনেক বেশি সহজ, কারণ বাংলা, সমাজ, ধর্ম ইত্যাদি বইগুলো পড়ার ক্ষেত্রে আমাদেরকে অনেক কিছু মনে রাখতে হয়। যেমন ধরুন সমাজ বইয়ের ক্ষেত্রে পলাশির যুদ্ধ কখন এবং কেন হয়েছিল, কোন দেশের রাজধানীর নাম কি, কোন রাজার বাবার নাম কি ছিল, এই সকল বিষয়গুলো আমাদেরকে কোনো প্রকার লজিক ছাড়াই শুধুমাত্র মুখস্থ করে মনে রাখতে হয়। অপরদিকে ম্যাথ সম্পূর্ণ লজিকের উপর ডিপেন্ড করে। যদি আপনি শুধুমাত্র একবার একটু কষ্ট করে প্রতিটি অঙ্কের বেসিক প্রিন্সিপাল এবং কনসেপ্টগুলোকে আয়ত্ত করতে পারেন, তবে আপনাকে আর কখনোই অঙ্ক নিয়ে সমস্যায় পড়তে হবে না এবং আপনার সামনে যতই কঠিন অঙ্ক আসুক না কেন আপনি তখন সেটি খুব সহজেই সলভ করতে পারবেন। আসলে ম্যাথে আমাদেরকে অন্য সাবজেক্টের মতো তেমন কিছু মুখস্থ করতে হয় না, এখানে শুধুমাত্র অঙ্কগুলোকে বুঝতে পারলেই সেগুলো নির্ভুলভাবে সমাধান করা যায়। Number two, must practice math daily. ধরুন আপনি বাইক চালাতে চান, এখন শুধুমাত্র বাইক চালানোর কৌশল মুখস্থ করলেই কি আপনি এটিকে চালাতে পারবেন? নিশ্চয়ই না। বরং এটিকে চালাতে হলে আপনাকে অবশ্যই কোনো এক্সপার্টের সাহায্য নিয়ে এটিকে কিছুদিন চালানোর জন্য প্র্যাকটিস করতে হবে। ঠিক একইভাবে অঙ্ক পরীক্ষায় ভালো করার জন্য অঙ্কগুলোকে শুধুমাত্র দেখলে কিংবা মুখস্থ করলেই হবে না, বরং প্রতিদিন একটা নির্দিষ্ট টাইম ফিক্স করে সেই অনুযায়ী এগুলোকে নিয়মিত বাসায় বসে প্র্যাকটিস করতে হবে। অপরদিকে প্র্যাকটিস না করে আপনি যদি অঙ্কগুলোকে শুধুমাত্র সলিউশন থেকে দেখেন, সেক্ষেত্রে তখন সেটিকে দেখতে সহজ মনে হলেও পরীক্ষার হলে সেই একই অঙ্ক কিছুটা করার পর দেখবেন আপনি আর সেটিকে মনে করতে পারছেন না। তবে এটি আগে থেকে কয়েকবার বাসায় প্র্যাকটিস করা থাকলে পরীক্ষার হলে অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম থাকে। তাই অঙ্ক পরীক্ষায় বেশি নম্বর পেতে চাইলে যতটা সম্ভব বেশি বেশি সময় নিয়ে নিয়মিত অঙ্ক প্র্যাকটিস করার অভ্যাস করুন। Number three, make a formula book. আপনার অঙ্ক বইতে মোট যতগুলো অধ্যায় আছে এর প্রতিটি অধ্যায়ের অঙ্কগুলোকে সমাধান করার জন্য কিছু নির্দিষ্ট সূত্র প্রয়োগ করতে হয়। এক্ষেত্রে যেসব স্টুডেন্টরা বইয়ের সকল সূত্রগুলোকে খুব ভালোভাবে আয়ত্ত করে রাখে সেসব স্টুডেন্টরা খুব সহজেই ম্যাক্সিমাম অঙ্ক খুব দ্রুত সলভ করতে পারে। তাই অঙ্ক পরীক্ষায় সর্বোচ্চ মার্কস পেতে চাইলে বইয়ের প্রতিটি অধ্যায়ভিত্তিক সবগুলো সূত্র মনে রাখা অত্যন্ত জরুরি। এজন্য আপনি অবশ্যই একটি ফর্মুলা নোটবুকে বইয়ের সকল অধ্যায় সূত্রগুলোকে নোট করে রাখবেন।
এটি আপনাকে নিয়মিত অঙ্কের সূত্রগুলোকে বারবার প্র্যাকটিস করতে সাহায্য করবে। তাছাড়া পরীক্ষার পূর্বে এই ফর্মুলা বুকটির মাধ্যমে আপনি সম্পূর্ণ বই খুব দ্রুত এবং কম সময়ের মধ্যে রিভাইজ করতে পারবেন। ফলে পরীক্ষার দিন আপনি পুরোপুরি টেনশন ফ্রি থাকবেন এবং আপনার কনফিডেন্টও তখন অটোমেটিক্যালি বৃদ্ধি পাবে। Number four, study in a quiet room. অন্য সব সাবজেক্টের তুলনায় অঙ্ক করার ক্ষেত্রে আমাদেরকে একটু বেশি মনোযোগী হতে হয়, না হলে আমাদের পক্ষে একটু কঠিন অঙ্কগুলোকে সলভ করা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। তাই সম্পূর্ণ মনোযোগ সহকারে ম্যাথ প্র্যাকটিস করার জন্য আমাদের উচিত এমন একটি স্টাডি রুম চুজ করা যেখানে বাইরের শব্দ কম যায়। তাছাড়া অঙ্ক করার সময় আপনার মোবাইল ফোনটিকেও একদমই আপনার হাতের কাছে রাখবেন না, কারণ দেখা গেল আপনি খুবই মনোযোগ সহকারে কোনো একটি কঠিন অঙ্কের সমাধান করছেন, ঠিক তখনই যদি আপনার ফোনে কল কিংবা নোটিফিকেশন আসে তবে কিন্তু তখন স্বাভাবিকভাবেই আপনার মনোযোগে ব্যাঘাত ঘটবে। তাই অন্তত অঙ্ক করার সময় এই মোবাইলটাকে পড়ার টেবিল থেকে যত বেশি দূরে রাখা যায় ততই ভালো। এছাড়া সম্পূর্ণ ফোকাস ধরে রাখার জন্য আপনি যে রুমে বসে অঙ্ক করবেন সেখানে অতিরিক্ত প্রয়োজন না হলে বাসার অন্য সদস্যদেরও আসতে নিষেধ করবেন। তো বন্ধুরা, আজ থেকে জাস্ট ভিডিওতে উল্লেখিত এই টিপসগুলোকে ফলো করে নিয়মিত ম্যাথ প্র্যাকটিস করুন। আশা করি স্কুলের পরবর্তী পরীক্ষায় আপনি গণিতে সর্বোচ্চ নম্বর পাবেন।